আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলের আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি বানাবো তেঁতুলের টক। ইস, দোকানের তেঁতুলের টক কি মজা, তাই না? কিন্তু আসলে যে এটা কি করে বানায় আর কেমন পানি ব্যবহার করে তা এখন আমরা কম বেশি জানি বিভিন্ন সংবাদ মাধ্যমের কারণে। এইটা ঠিক, দোকানে বসে ফুচকা, চটপটি আর তেঁতুলের টক খাওয়ার মজাই আলাদা। ঘরেও খুব সহজে তেঁতুলের টক করা যায়। যা লাগবে: তেঁতুল আড়াইশো গ্রাম, চিনি চার টেবিল চামচ, টালা জিরা পাউডার দেড় টেবিল চামচ, এক টেবিল চামচ বিট লবণ, সাদা লবণ স্বাদ অনুযায়ী, গুড় দিচ্ছি তিন টেবিল চামচ, না দিলেও চলবে, এক চা চামচ টালা শুকনা মরিচ ফাঁকি বা গুঁড়া, চাট বা চটপটি মশলা দেড় টেবিল চামচ। চাট মশলার রেসিপি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। টমেটো কেচাপ দুই টেবিল চামচ, না দিলেও চলবে। পানি আমি দুই কাপ নিয়েছি। আমি একটু বেশি করে বানিয়েছি, উপকরণের পরিমাণ বাড়িয়ে কমিয়ে কম বেশি টক করা যাবে। তেঁতুল কিছু পানি দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন তেঁতুলকে চটকে নিব ভালো করে। বিচি আঁশ থেকে তেঁতুল ছাড়িয়ে নিব ভালোভাবে। এখন ছেঁকে নিব। তেঁতুলের পানি বেশি ঘন হয়ে গেছে, তাই আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি এতে, তাহলে ছাঁকতে সুবিধা হবে। আর আমি এই টকটা বেশি ঘন করব না, চাটনির মতো। ছাঁকা হয়ে গেছে। এখানে প্রায় চার কাপের মতো বের হয়েছে তেঁতুলের পানি। এখন একে একে সব মশলা দিয়ে দিব। ঝাল, টক, মিষ্টি সম্পূর্ণ নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে। হায়াল্লা, আমি চিনি দিতে ভুলে গেছিলাম, আবার ভিডিও করতে হয়েছে। যাই হোক, সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন একটি পাতিলে তেঁতুলের পানি নিয়ে চুলায় পাঁচ ছয় মিনিট জাল দিয়ে নিব। জাল হয়ে গেছে। যদি চাটনি করতে চান তবে ঠিক এই রেসিপিটি ফলো করবেন। খালি টকের পানি আরও বেশিক্ষণ চুলায় জাল দিয়ে ঘন করে ফেলতে হবে। এখন একদম ঠান্ডা করে ফেলবো। আমি ফুচকা ভেল্পুরি খাওয়ার জন্য করেছি, তাই এটা পাতলাই থাকবে। এই মিশ্রণটি বটলে বা জারে ভরে ফ্রিজে রেখে দুই সপ্তাহের মতো খাওয়া যাবে। আমি তো দুই দিনেই শেষ করে দিব। Please subscribe my channel, share, care, like, comment সব করুন আমার ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।